চারদিকে সবাই ঈদের আনন্দে ব্যস্ত সময় পার করছেন, ঠিক অন্যদিকে কিছু মানুষ পরিবারের ভরণ পোষণের জন্য এখনও কাজ করে চলেছেন। শত কষ্ট থাকা সত্ত্বেও মুখে হাসি দিয়ে দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন এ মানুষগুলো। ঈদ সবার জন্য আনন্দের নয়, কিছু মানুষের জন্য বেদনারও হয়।
আচ্ছা মামা, কত বছর পর্যন্ত এভাবে চুম্বক দিয়া এখানটা ইয়া সংগ্রহ করেন মালামাল?
এই পাঁচ ছয় বছর হয়েছে।
পাঁচ ছয় বছর।
হুম।
করবেন কখন?
এই অন্তুলম।
উঠছে কিছু
তার কাটা উঠছে না, টাকা ওঠে নেই।
টাকা ওঠে নাই? আপনি সর্বোচ্চ কি পাইছেন এখানে, সবচেয়ে বেশি ওজনের বা বেশি দামি?
সর্বোচ্চ লোহা পাইছি,
সর্বোচ্চ লোহা পাঁচচল্লিশ কেজি।
হ্যাঁ, পাঁচচল্লিশ কেজি। হুম।
কি করছেন সেটা?
বেশ চালাইছি।
সেটা কি ছিল, নাম কি
এটা আসিল প্লেট।
বলেন?
হ্যাঁ,
তো আজকে কতক্ষণ এই এভাবে চুম্বক মারবেন
এই তো দুই আড়াই ঘন্টা মারি। আর হ্যাঁ,
দৈনিক? বসছিলাম বসছিলাম। ঢাকায় কে কে আছে মামা?
ঢাকা কে আছে? বউ আছে, আমি আছি, পলাইন।
তাই কি মামা চলতেছে?
হ্যাঁ, তুলতে আছি।
দেখি কি পান এবার। আপনি রোদে রোদে বইয়া এভাবে তোলেন না প্রতিদিন?
হ্যাঁ হ্যাঁ। এ মামা, এই যে পয়সা উঠছে কত্তুটি, পয়সা, তাবিজ, লোহা, তালা।
হ্যাঁ দেখি দেখি, অনেক কিছু হচ্ছে মামা, অনেক কিছু হচ্ছে মামা।
হ্যাঁ হ্যাঁ, পয়সা উঠছে, তাবিজ উঠছে, লোহা উঠছে।
দেখি কয় টাকা উঠছে। তো অনেক তাবিজ উঠছে।
তাবিজ উঠছে অনেক।
এ কি প্রত্যেকবার এরকম ওঠে মামা?
না, প্রত্যেকবার ওঠে না, যখন সামনে ফরিয়া যায় তখন এটা লাগে আর কি।
প্রত্যেকবার তো এটা না তো অনেক তালা, অনেক তাবিজ উঠছে।
হ্যাঁ, ওরাই চল্লিশটার মতন উঠছে।
আচ্ছা মামা, এই যে এত মানুষের মধ্যে আপনি চুম্বকটা মারেন কেন? যেখানে বেশি মানুষ চলাচল করে, নৌকা বেশি হয়।
চলাচল যেখানে বেশি করে সেইখানেই পয়সা বেশি ওঠে।
ও, যেখানে নৌকা বেশি চলাচল এখানে টাকা বেশি।
হ্যাঁ, সেইখানে হয় টাকা বেশি ওঠে।
ও, কয় টাকা উঠছে?
উঠছে চল্লিশটার মতন।
চল্লিশ টাকা।
হ্যাঁ,
ও ঠিক আছে, রাখেন। প্রত্যেক প্রত্যেকটা নে তো এত বেশি ওঠে না, ওঠে?
না, প্রত্যেকটা নেই এরকম ওঠে না।
আচ্ছা মামা, এই তাবিজগুলো আমার একটা কৌতূহল, তাবিজগুলো এত তাবিজ কেন বুড়িগঙ্গায়?
বুড়ি অঙ্গে এত তাবিজ ফালায়, এটা কারণটা ওই যে মানুষের বান মারে, বান মারে ফালায়।
এটা কারণটা কি মামা একটু বলেন তো? হ্যাঁ, আরে
এরপরে অনেক সময় মাছের ভিতরে ইয়া করে ছাড়ে, মাছের ভিতরে বান মারিয়া ছাড়ে।
মাছের মধ্যেও ফেলায়।
মানুষের ক্ষতি মানুষ এইরকম করে।
হ্যাঁ, মানুষের প্রতি মানুষ।
এটা কি ব্ল্যাক জাদু যেটা বলে সেইটা জাদু, মানে জাদু টোনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাদুটোনা।
একটু তালা দেখলাম, তালা কেন ফেলাইছি দেখি, তালাটা একটু জাগান না।
তালাও বান মারিয়ে ফেলায়। এই দেখেন না তালা লয় কয়টা তাবিজ,
হাই হাই হাই, দেখি দেখি তালাটা এই করে দেখান ঘুরাইয়া।
এই যে
তালার সাথে একটু ঘুরান, এবার এভাবে এভাবে ঘুরান।
তিনটা তাবিজ।
তালার সাথে তিনটে তাবিজ।
হ্যাঁ,
আমি আমি ভাবছি ঢাকার শহরে আর কুফরি বান এগুলো নাই,
ঢাকা শহর বেশি দেশ গ্রামেতে।
ঢাকার শহর বেশি।
হ্যাঁ।